সৌদি আরবের জেদ্দায় বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে যথাযথ মর্যাদায় মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। বিস্তারিত দেখুন সৌদি আরবের পাঠানো প্রতিবেদনে। এ উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে স্কুল পরিচালনা কমিটির চেয়ারম্যান আতাউর রহমান মুকুলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দাস্থ বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির। বিশেষ অতিথি হিসেবে ছিলেন কাউন্সিলর মোহাম্মদ আরিফুজ্জামান, কাউন্সিলর সৈয়দা নাহিদা হাবিবা, মিসেস ফৌজিয়া আক্তারের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জসিম উদ্দিন, মোহাম্মদ মারজুক, ইসফা, আশরাফ মিয়াজি, রাইয়ানুল মিয়া ও সাংবাদিক হানিস সরকার উজ্জ্বল সহ আরও অনেকেই। পরে স্কুলের মাঠে সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সাংবাদিক সহ স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রী অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন।